বর্তমানে বাংলাদেশে একটা বিশাল বিষয় নিয়ে চর্চিত হচ্ছে, আয়ারল্যান্ড সিরিজে মোহাম্মদ আশরাফুলকে কেন ব্যাটিং কোচ করা হলো, এবং এই নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন মন্তব্য করছেন, তার মধ্যে রুবেল হোসেনও আছেন, সেই নিয়ে কিছু মন্তব্য করছে। চলুন, একজন ব্যাটিং কোচ কিভাবে হয় এবং কেন হয়, চলুন আলোচনা করি। তো প্রথমত হচ্ছে, কেবল ভালো ব্যাটার হলেই যে মানে কেবলমাত্র যে শুধুমাত্র ভালো ব্যাটার মানেই সে ভালো ব্যাটিং কোচ, ব্যাপারটা কিন্তু এমন নয়। বর্তমানে ভারত জাতীয় দলের ব্যাটিং কোচ, মানে আমাদের যে ভারত, সেই দলের জাতীয় কোচ হিসাবে নিযুক্ত আছেন যে শীতাংশু কোটক, যিনি তার জীবদ্দশায় একটি আন্তর্জাতিক ম্যাচ খেলার অভিজ্ঞতা পাননি, মানে পাননি তিনি কিন্তু এখনো পর্যন্ত। তিনি ঠিকই কিন্তু বিরাট কোহলি, রোহিত শর্মা, শুভমান গিল বা জয়সওয়ালদের কিন্তু ব্যাটিং শেখাচ্ছেন বা তাদের পার্ট দিচ্ছেন। আপনাদের ভাবনার মতে কি সচিন বা সৌরভ এদের থাকার কথা? কিন্তু না। তো চলুন, তারপর হচ্ছে বর্তমানে অস্ট্রেলিয়া যে ব্যাটিং কোচ হচ্ছেন Michael de Veneto, Michael de Veneto, যিনি অস্ট্রেলিয়া জার্সিতে মাত্র নটি ম্যাচ খেলেছেন, নটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, যার অ্যাভারেজ কত জানেন? ছাব্বিশ পয়েন্ট আটাত্তর এবং যার রান সংখ্যা দুশো একচল্লিশ। যাই হোক, তিনি প্রতিদিন কিন্তু স্টিভ স্মিথ, মিচেল মার্শ বা মার্কাস স্টয়নিসদের বা ট্রাভিস হেডদের কিন্তু ব্যাটিং শেখাচ্ছেন বা ব্যাটিংয়ের পার্ট দেখাচ্ছেন। যাই হোক, আপনাদের মধ্যে থাকা কথা কার? অ্যাডাম গিলক্রিস্ট, রিকি পন্টিং, তাদের তো, তাই না? কিন্তু না। তাই হোক, যাই হোক, এরা কিন্তু আন্তর্জাতিক প্রোফাইলের মুখ, তবুও কিন্তু তাদেরকে কেন করা হলো? একটা ছোট্ট প্রমোশন, তোমরা যারা ক্রিকেটকে ভালোবাসো এবং তোমাদের সেই ক্রিকেটের জ্ঞানকে কাজে লাগিয়ে তোমরা খুব সহজে অর্থ উপার্জন করতে পারো। আমি কথা বলছি বিশ্বের অন্যতম অনলাইন গেমিং প্ল্যাটফর্ম ওয়ান এক্সকে নিয়ে। তাই তুমি যদি এটিকে এখনো ট্রাই করে না থাকো তাহলে এক্ষুনি অবশ্যই ট্রাই করো। দেখো কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করো এবং রেজিস্ট্রেশন করো। অবশ্যই রেজিস্ট্রেশন করার সময় ক্রিকেট ডাব্লিউডি এই প্রোমো কোডটিকে অ্যাপ্লাই করবে। ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া যে খেলা চলছে টি টোয়েন্টি, সেই টি টোয়েন্টিতে প্রেডিকশন করুন আর সহজে জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। তাহলে দেরি কিসের? তাহলে কমেন্ট বক্সে দেখা লিঙ্কে ক্লিক করুন, ক্রিকেট ডাব্লিউডি এই প্রোমো কোডটিকে অ্যাপ্লাই করুন এবং আপনার উপার্জনের যাত্রা শুরু করুন। একটা কথা মাথায় রাখবেন যে ভালো ছাত্র মানে যে ভালো টিচার হয় এমনটা নয়। তাহলে হোসে মরিনহো ফুটবল কোচ হতে পারতেন না। হোসে মরিনহোকে আপনারা চেনেন, যাই হোক অনেকে হয়তো নাও চিনতে পারেন। ইউগেন ক্লপ, মোহাম্মদ সালাহ এবং লেভানডফস্কিদের প্রিয় কোচ হতে পারতেন না। মোহাম্মদ আশরাফুল বাংলাদেশ ক্রিকেটের প্রথম স্টার বয়। হ্যাঁ, আমি এটাই বলছি, হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেটের প্রথম স্টার বয়। ব্যাটিং কোচ হওয়ার জন্য আইসিসি কর্তৃক লেভেল থ্রি লাইসেন্স প্রাপ্ত বা লাইসেন্স সম্পন্ন করেছেন তিনি অলরেডি। তাকে বাংলাদেশের ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেওয়া একেবারে ভুল সিদ্ধান্ত বলে মনে হয় না, এটা সবাই ভালো করে মাথায় রাখবেন। তাই হোক, তিনি তার দক্ষতা দিয়ে বাংলাদেশ জাতীয় দলকে সাহায্য করতে পারেন, তাই তাকে একটা সুযোগ অত্যন্তভাবে দেওয়া উচিত। এতে রুবেল হোসেনের মতো সাবেকরা এত জ্বলছে কেন সেটাই তো ভাবার বিষয়। যাই হোক, আশরাফুল তার জীবনে কি করেছে বা কি করবে সে কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন ডিভিশন হয়, খেলা হয়, সেই ডিভিশনগুলোতে বিভিন্ন জায়গাতে তিনি কোচের দায়িত্ব পালন করেছেন এবং বেশ ভালোভাবেই দায়িত্ব পালন করছেন। এবং কিছু কিছু ক্ষেত্রে সে কিন্তু মানে ক্রিকেটজ্ঞদের বা যারা ক্রিকেট আছেন ক্রিকেটার আছেন তাদেরকে বেশ ভালোভাবে প্রশিক্ষণ দিচ্ছে। তাই রুবেল হোসেন বা আরও যারা যারা আশরাফুলের ব্যাটিং কোচ হওয়া নিয়ে মন্তব্য করছেন তাদের ভাই একটু ভাবা উচিত। কেননা একজন ভালো শিক্ষক তখনই হন যে সর্বদা তাকে ভালো স্টুডেন্ট হতে হবে এমনটা নয়। ভালো স্টুডেন্টরাও অনেক সময় ভালো শিক্ষক হতে পারেন না, এর প্রমাণ আমি আপনাদেরকে দেখালাম। তা তেমনই এখানে ব্যাটিং কোচ হওয়ার সিদ্ধান্ত বা ভাবনা চিন্তা ছিল মোহাম্মদুল্লাহ রিয়াদের। যেহেতু রিয়াদ এখন অসুস্থ আছে, অসুস্থ থাকার কারণে সেই এবং যে আশরাফুল যে সম্পূর্ণ ম্যাচের জন্য হয়েছেন বা এখনও পুরোপুরিভাবে পার্মানেন্ট হয়ে গেছেন এমনটাও নয়, সে শুধুমাত্র এই আয়ারল্যান্ড সিরিজের জন্যই তাকে ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব পালন করতে দেওয়া হয়েছে। এর আগে সাইফু সাইফুদ্দিন ছিল, সাই সরি সাইফুদ্দিন সালাউদ্দিন ছিল, সেই সালাউদ্দিনকে এখন একটু বলা হয়েছে না ঠিক আছে আশরাফুলকে একটু সুযোগ দেওয়া হোক। যাই হোক, দেখা যাক এখন বাংলাদেশের ব্যাটাররা কি আশরাফুলের কোচিং নেতৃত্বে ভালো কিছু করে দেখাতে পারবে, সেটাই শুধুমাত্র দেখার অপেক্ষা। আপনাদের কি মনে হয় কোচিং স্টাফ বা ব্যাটিং কোচ হিসাবে আশরাফুলকে দায়িত্ব দিয়ে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট কি খুব বড় ভুল করছে বা বিসিবি বড় ভুল করছে? সে বিষয়ে আপনার মতামত অবশ্যই কাম্য। ভালো থাকবেন, ধন্যবাদ।